আল্লাহ, যার বাবা চলে গেছে, যার মা চলে গেছে রে মালিক, কতদিন হয়ে গেল আল্লাহ বাবার চেহারা দেখা যায় না, কতদিন হয়ে গেল আল্লাহ মায়ের চেহারা দেখা যায় না। আল্লাহ, জীবনে কত মানুষের চেহারা দেখলাম, বাবার চেহারার মতো কোনো চেহারা দেখা যায় না। আল্লাহ, কত মানুষ দেখলাম, মায়ের চেহারার মতো কোনো মানুষের চেহারা দেখা যায় না। আল্লাহ, যখন বাসা থেকে বের হতাম বাবা দাঁড়িয়ে থাকতাম, মা দাঁড়িয়ে থাকতাম, যতক্ষণ না পর্যন্ত ঘরে ফিরে না আসতাম দরজার সামনে দিয়ে আল্লাহ বসে থাকতো আর বলতো, আল্লাহ আমার সন্তানকে কোনো বিপদ দিও না, আপদ দিও না। আল্লাহ, সে বাবা মা কতদিন হয়ে গেল চলে গেল, ওই বাঁশ বাগানের নিচে আল্লাহ দাফন দিয়ে আসলাম, আল্লাহ খোঁজ খবর নাই। আল্লাহ তাআলা ওই আব্বা আম্মার কবরে তাহলে বকশিশ করে দিলাম। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ارزقنا شهادة في سبيلك واجعل موتنا في بلد رسولك واجعل زيارتنا محمد صلى الله عليه وسلم في رؤيانا يا رب العالمين. ربنا تقبل صلاتنا وسلامنا ودعاءنا وركوعنا وسجودنا وتلاوتنا وجميع أعمالنا يا رب العالمين. رب العالمين, আল্লাহ তোমার হুকুম ছিল আল্লাহ মাগরিবের নামাজ আদায় করা, মাগরিবের নামাজ আদায় হয়ে গেল। তোমার হুকুম ছিল এশার নামাজ আদায় করা, এশার নামাজ আদায় হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন, এরপর থেকে শুরু হয়ে গেল আল্লাহ আজকের জান্নাতের বাগানে আল্লাহ যতগুলো কোরআনের কথা বলা হয়েছে, যতগুলো আল্লাহ হাদিসের কথা বলা হয়েছে, আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা যারা কথা বলেছেন রব্বুল আলামিন, আল্লাহ যত সব দিয়েছেন সীমাহীন সব বৃদ্ধি করে আল্লাহ আখির জামানার নবী সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল আতকিয়া শাফিয়িনা হাবিবিনা ওয়া কুদওয়াতিনা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক আল্লাহ হাদিয়াটুকু বকশিশ করে দিলাম। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লায় যারা ঘুমায় আল্লাহ তাদের বকশিশ করে দিলাম। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, রসুলের আশেপাশে যারা ঘুমায় আল্লাহ তাদের বকশিশ করে দিলাম। সাহাবী, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, বুজুর্গানে দ্বীন, আল্লাহ তাআলা যে যেখানে ঘুমায় আল্লাহ তাদের বকশিশ করে দিলাম। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন উহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, তাবুকের যুদ্ধে, খায়বারের যুদ্ধে, কারবালায় আল্লাহ তাআলা দ্বীনের জন্য, ইসলামের জন্য, সত্যের জন্য আল্লাহ যে যেখানে ঘুমায় আছে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদের বকশিশ করে দিন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তোমার আলিশান দরবারে ফরিয়াদ মালিক, জানি না কার বাবা নাই, জানি না কার মা নাই। আল্লাহ যার বাবা চলে গেছে, যার মা চলে গেছে রে মালিক, কতদিন হয়ে গেল আল্লাহ বাবার চেহারা দেখা যায় না, কতদিন হয়ে গেল আল্লাহ মায়ের চেহারা দেখা যায় না। আল্লাহ জীবনে কত মানুষের চেহারা দেখলাম, বাবার চেহারার মতো কোনো চেহারা দেখা যায় না। আল্লাহ কত মানুষ দেখলাম, মায়ের চেহারার মতো কোনো মানুষের চেহারা দেখা যায় না। আল্লাহ যখন বাসা থেকে বের হতাম বাবা দাঁড়িয়ে থাকতাম, মা দাঁড়িয়ে থাকতাম, যতক্ষণ না পর্যন্ত ঘরে ফিরে না আসতাম দরজার সামনে দিয়ে আল্লাহ বসে থাকতো আর বলতো, আল্লাহ আমার সন্তানকে কোনো বিপদ দিও না, আপদ দিও না। আল্লাহ সে বাবা মা কতদিন হয়ে গেল চলে গেল, ওই বাঁশ বাগানের নিচে আল্লাহ দাফন দিয়ে আসলাম, আল্লাহ খোঁজ খবর নাই। আল্লাহ তাআলা ওই আব্বা আম্মার কবরে তাহলে বকশিশ করে দিলাম। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যদি কোনো বিপদ আপদ আল্লাহ কোনো আযাব আর গজব যদি পিতামাতার কবরকে স্পর্শ করে থাকে, আল্লাহ আজকে পশ্চিম বোতলা আল্লাহ প্রবাসী ও যুবক ভাইদের উদ্দেশ্যে জান্নাতের বাগান আল্লাহ বসে আছে। আল্লাহ মাটির ভিতরে আমার মুরব্বী বাবাজি সমতুল্য কত মানুষ যাদের মা নাই, যাদের বাবা নাই। এই মুহূর্তে আব্বার চেহারা মনে পড়ে গেল, এই মুহূর্তে আম্মার চেহারা মনে পড়ে গেল। আল্লাহ মাঠ থেকে দোয়া করছি। রসুল বলেন, ইয়ানতাজিরু দাওয়াতান তালহাকু মিন আবিন আও উম্মিন আও আখিন আও সাদিকিন। যখন দোয়া করা হয়, বাবা যদি কবরে চলে যায়, সন্তানের দিকে তাকায় থাকে, ভাইয়ের দিকে তাকায় থাকে, বোনের দিকে তাকায় থাকে। আল্লাহ, আমরা যারা সন্তান আছি, এই মুহূর্তে আব্বা আম্মা ডেকে ডেকে বলছে, আব্দুর রহমান, আব্দুর রহিম, আমাদের জন্য দোয়া কর। আল্লাহ, আমরা দোয়া করছি আল্লাহ, এই মাহফিলের উদ্দেশ্যে আল্লাহ যারা আগমন করেছে, আল্লাহ যারা দোয়া করছে, প্রত্যেকের আব্বা আম্মাকে জান্নাত দান করে দাও। আল্লাহ, এই এলাকার ভিতরে যত কবরস্থান হয়েছে আল্লাহ, মাইকের আওয়াজ আল্লাহ যতদূর গিয়েছে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের কবরের উপর আল্লাহ বকশিশ করে দিলাম। আল্লাহ, এই বাড়ির আশেপাশে আল্লাহ যত কালেমাদার মুসলমান মাটির তলে ঘুমাইছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের বকশিশ করে দিলাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার আলিশান দরবারে ফরিয়াদ, প্রবাসী ভাইয়ের আল্লাহ দোয়া চেয়েছে। আল্লাহ, যে মায়েরা আল্লাহ সন্তানগুলো আল্লাহ বাহিরে রেখে আল্লাহ দিনের পর দিন কাটায়, আল্লাহ রাতের পর রাত কাটায়, সন্তান কষ্ট করে রিজিক অর্জন করতেছে, আল্লাহ প্রত্যেক প্রবাসী ভাইকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ রিজিকের ফয়সালা দান করেন, বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করেন, প্রবাস জীবনকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ জীবনের স্বপ্নকে পূরণ করে আবার বাড়িতে পশ্চিম বদলে আসতে পারে সে তৌফিক দান করেন। আল্লাহ, আল্লাহ বুকটা বড় ভরে গেছে। আমি আমার কলিজার টুকরা যুবকদের দেখেছি, ওরা এই মাহফিল নিয়ে আল্লাহ কি কষ্ট করেছে রে মালিক। ওরা চাইলে তো গানের আড্ডা বসাতে পারতো, ওরা চাইলে তো আল্লাহ অন্য কিছু আয়োজন করতে পারতো। আল্লাহ তোমার নবীর হাদিস মোবারক, তোমার আল্লাহ কোরআনকে আল্লাহ সম্মান করে যে বাগান সাজিয়েছে আল্লাহ তাআলা, এর বিনিময়ে আল্লাহ প্রত্যেক যুবকদেরকে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যুবকদের কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, আল্লাহ যুবকদের মনের আশা কবুল করো। আল্লাহ ওদেরকে আল্লাহ যোগ্য সন্তান হিসেবে কবুল করো। আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মার মন যেন প্রশান্তি লাভ করে সেরকম সন্তান তাদেরকে দান করো। আল্লাহ যুবকদেরকে সুলতান সিপাহ সালার সালাউদ্দিনের মতো যোগ্য বানায় দাও। আল্লাহ ওদের কাছে বাইতুল মাকদাস পাহারাদার বানায় দাও। আল্লাহ সিরিয়া বিজয় হয়েছে, আল্লাহ তামাম বিশ্ব ইসলামের উড্ডীন পতাকা উঠবে, আল্লাহ সেই যুবকদেরকে আল্লাহ সেই পতাকার ভিতরে সামিল হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ এই মাহফিলে যারা আয়োজন করেছে, আয়োজক কমিটি থেকে শুরু করে আল্লাহ ভলান্টিয়ার ভাইয়েরা যারা আছে, আল্লাহ যারা মেধা দিয়েছেন, যারা টাকা পয়সা দিয়েছেন, যারা বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, আল্লাহ সবার আয়োজনকে কবুল করেন, সবার মনের নেক আশাকে কবুল করেন। আল্লাহ এই মাহফিল কিয়ামত পর্যন্ত বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আল্লাহ পর্দার অন্তরালে মা বোনরা হাত তুলে দিয়েছে, আল্লাহ মা বোনদেরকে তৈয়বা তাহেরা আবেদা হিসাবে কবুল করেন। আল্লাহ মা বোনদেরকে আল্লাহ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ মা বোনদের কবুল করেন, যাদের সন্তান নাই নেক সন্তান দান করেন। আল্লাহ যাদের সন্তান আছে যোগ্য সন্তান হিসেবে কবুল করেন। আল্লাহ অনেকের বিবাহ শাদী আল্লাহ রব্বুল আলামিন তৈয়বা তাহেরা স্ত্রী প্রত্যেকের ঘরে দান করেন। আল্লাহ যুবকদেরকে হারাম রিলেশন থেকে দূরে রেখে আল্লাহ নেককার স্ত্রী আল্লাহ গ্রহণ করার তৌফিক দান করেন। সুন্নতে আমল জিন্দেগি আল্লাহ আপনি গঠন করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করেন। আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দেন। শেষ সময়।